এরকম ভটকি থেকে এরকম শুকনা হওয়ার জার্নিটা আসলে কতটুকু সোজা ছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আমরা মনে করি কি ওজন কমানোটা অনেক কঠিন কোনো কিছু, আমি নিজেও এটা মনে করতাম যতক্ষণ পর্যন্ত না এই ট্যাবলেটটা আমি। এটা ইউএস এর একটা ব্র্যান্ড, অলরেডি এটার অনেক ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে এটা আমি সকালবেলা খাওয়ার 1 ঘন্টা আগে খাই আর রাতের বেলা খাওয়ার 1 ঘন্টা আগে খাই। পাশাপাশি আমি হালকা পাতলা ডায়েট করি।
আপনারা তো আমার বিফোরের ছবিটা দেখেছেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমার ফেসের ফ্যাট কতটা পরিমাণে লস হয়েছে। আমার মুখ একেবারে পুরো স্লিম হয়ে গেছে। পাশাপাশি আপনার হাতের দিকে খেয়াল করেন, আমার হাত একেবারে শুকায় গেছে। এইটা একেবারে টার্গেট করে আপনার বডির ফ্যাট লস করবে। পাশাপাশি যাতে পেট অনেক বড়, পিঠে অনেক বেশি মাংস থাকে, কোমর অনেক বেশি পাশ, পায়ের উরুতে বা থায়ে প্রচুর মাংস, এগুলো টার্গেট করে করে ফ্যাটটাকে বার্ন করে। এটা আপনার দেখবেন যে এটা খেলে যেটা হয়, ক্ষুধাটা একেবারে কমে যাবে, মানে আপনার ক্ষুধাই লাগবে না সারাদিন। আপনি জোর করে খাবেন, আপনার মনে হবে যে আপনার পেট একেবারে ফুল। আর পাশাপাশি হালকা পাতলা বাথরুমের মাধ্যমে এটা ফ্যাট লস করবে।